মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু শ্রী মাধব শ্রী মাধব জয় মাধব।
মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব শ্রী মাধব জয়
বাঁদিকে হাতটা লাগো। গুরু নম, পরম গুরু নম, পরাপর পরমেষ্টি গুরু নম।
গুরু পরম গুরু পরাপর পরমেষ্টি
দক্ষিণে গাং গণেশ আসবে, ঠিক আছে?
দক্ষিণে গঙ্গা।
তারপরে দক্ষিণ দিকে গণেশ থাকে তো, ডান দিকে দক্ষিণ দিকে গাং গণেশ থাকে। এটা হচ্ছে সবথেকে গুরু, গুরুকে গুরু স্মরণ করতে হয় সব থেকে, সবথেকে গুরু প্রণাম করবে, তারপরে ঠাকুরের মধ্যে গণেশের পূজা করতে হয়। গাং গণেশের নম। ঊর্ধ্বে ব্রহ্মণে নম, ব্রহ্মা।
হে ব্রহ্মণে নমঃ।
হ্যাঁ, অধে অনন্তায় নম, অনন্ত নারায়ণ।
অধ অধ অনন্ত
হ্যাঁ, পশ্চাতে ক্ষেত্র পাড়ায় নম।
পশ্চাতায় ক্ষেত্র পারায়ণ সম্মুখে পূজনীয়
সম্মুখে পূজনীয় দেবদেবী গণেশ নম। কোন ঠাকুরকে ভালোবাসিস, শিব না নারায়ণ না কালী?
এগুলো ছাড়।
হ্যাঁ ঠিক আছে, সেই ঠাকুরের মুখটা চিন্তা করো, ঠিক আছে? হ্যাঁ, সম্মুখে পূজনীয় দেবদেবী গণেশ নম হয়েছে। এবার গঙ্গা জলের জায়গাটায় এই আঙুলটা দেখো, মাঝখানের আঙুলটা জলে ভাসবে এরকম ভাবে, হ্যাঁ, ডুববে না, নখ ডুববে না কিন্তু, দেখো। হ্যাঁ, বাঁ হাতটা দাও এইভাবে। নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধি কুরু।
নম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধি কুরু।
তাহলে এই গঙ্গা জলে কি কি এলো? গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী সব এই জলের মধ্যে এসো। এতগুলো জলকে এখানে আবাহন করা হলো, ঠিক আছে? হুম, এবারে একটা এই আঙুলটা দিয়ে সবসময় জানবে, এই যে অনামিকা, এই আঙুলটা দিয়ে কোনো কাজ হয় না, হ্যাঁ, এই আঙুলটা দিয়ে কাজ করে, অনামিকা একে বলে, ঠিক আছে? অঙ্গুলি এই আঙুলে ধারণ করতে হয়। সেটা ডোবাও, ডুবিয়ে আসনটা তোলো। হ্যাঁ, আসন তোলো, একটা ত্রিভুজ আঁকো, ছোট বক, নকটাহি বক। হ্যাঁ, হয়েছে? চাপা দিবে। এখন ফুল নেই, ফুল নেই তো, ফুল দিয়ে দিলে হয়, ঠিক আছে, ফুল দেওয়ার দরকার দরকার নেই। নম, হাতে চাপা দাও।
নম
আঠার সপ্ত কমলাসনায় নম।
কমলা আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠঋষি সুতল চন্দ্র পূর্ণ
আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা
জামাটা হয়ে গেছে।
দেবতা আসন
আসন উপবেশনে বিনিয়োগ। হাত পৃথিকয়া
কভারটা।
চিন্তয়া গীতালোক দেবী তং বিষ্ণুনা
গীতালোকা দেবী তং বিষ্ণুনা গীতা পঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্রং সূর্যাসনম।
ধারয় মাং নিত্যং পবিত্র
হয়েছে। নমো গঙ্গনেশায় নমো, হ্যাঁ, নারায়ণায় নমো, শিবায় নমো, সূর্যায় নমো।
নমো
জবাকুসুম শঙ্কাশম, একটা সূর্যার্ঘ দিয়ে দাও।
জবাকুসুম
সূর্যকে অর্ঘ্য দিতে হয়। এসে একটুখানি এমনি যখন অর্ঘ্য দেবে, এখন জল দিয়ে করো। এতে একটুখানি আতপ চাল দিতে হয়, একটা লাল ফুল দিতে হয়, আর দূর্ব দিতে হয়, ঠিক আছে? এটা বসে এসব যখন কি করবে আস্তে আস্তে সব শেখানো হবে। দুহাতে ধরো, নম, দুহাতে এইভাবে ধরো। দিশি দিশি তপনম মহাগ্রহ তপনং জ্বলিত হুতাসনম দীপ্ত তেজসং কালচক্র মুহূর্তম দিবস করণকং নম বিবস্বতে ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রে সূচয়ে কর্মদায়িনে ইদম অর্ঘং নম কাশ্যপ গোত্র শ্রী সূর্যায় নমঃ।
রিয়া, রিয়া, এখানে শোনো, শোনো, ছেলেদের কথা বাড়িতে
মাটিতে একটু ফেলো, মাটিতে একটুখানি জল, মাটিতে এই দিক থেকে, এই এই সামনে দিকে, অর্ঘ্য সামনে দিকে, হ্যাঁ, এবার হচ্ছে
ওই জানলাগুলো কালকে আমি জানলাটা ওই ঘরে খুলে আমি
সূর্যের অর্ঘ্য হচ্ছে ইয়ে কার গোত্র হচ্ছে কাশ্যপ, আমাদের গোত্র হংসজি গোত্র, তো সূর্যের একটা গোত্র আছে কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র সূর্য হচ্ছে।
চাদরেরটা সাথে
এবার হাত জোড় করো, জবা কুসুম, এটা সূর্যকে অর্ঘ্য দিলে এবার প্রণাম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যেটা বলেছে আর আর
জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম হন্তারিং সর্ব পাপঘ্নং প্রণহতস্মি দিবাকরম।
জানলা। পাতা তারপরে
সকালবেলা ঘুম থেকে উঠে চান টান করে সূর্যকে প্রণাম করতে হয়, ঠিক আছে? সূর্যের দিকে মুখ করেছি, হ্যাঁ, ঠিক আছে? এগুলো করবি যতদিন সম্ভব, যতটা পারবি করবি, তাহলে দেখবি একদম ওইটা হয়ে যাচ্ছে তো, ওর এখন অনেক ঠান্ডা হয়ে যাবে আস্তে আস্তে, ঠিক আছে? এবারে দেখি পৈতেটা নাও, পৈতেটা নাও, হ্যাঁ স্যার সব পৈতে করে দিয়েছি। পৈতেটাকে দেখো এরকম ভাবে আমি এরকম ভাবে করছি, দেখো, হ্যাঁ এই হলো, এইভাবে নাও, ঠিক আছে? তাহলে চাপা দিতে হবে, আমার আঙুলটা দেখে নাও, তুমি আঙুলটা চাপা দিয়ে এইভাবে করবে, গায়ত্রীটা চাপা দিয়ে করতে হবে, ঠিক আছে? আমি আঙুলটা দেখে নিচ্ছি। ওম, ওমটা বলবো এখন, ওম ভূ ভুব চাপা থাকবে, গায়ত্রীটা চাপা থাকবে, গায়ত্রী জপ যে কোনো যা করবে আর চাপা দিয়ে করতে হবে, ঠিক আছে? তাই তুমি করো, আমি দেখতে পাবো, আমি যেন দেখতে পাই, ঠিক আছে, ঠিক করছো কিনা। নম ওম ভূ ভুব স্ব তৎসবিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। কি হলো তাহলে? ওম ভূ ভুব স্ব তৎসবিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূ ভুবস্ব তৎসবিতু বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম ভূ ভুবস্ব তৎসবিতু বরেণ্য ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম করণ পাঁচবার ওম ভূ।